হ্যালো গাইস, দেখেন আমার ভাইয়া গাছের জন্য ভিটামিন রেডি করছে। চলেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। ভাইয়া, এটা কি ভিটামিন?
এটা মরিচ গাছের আর বেগুন গাছের ভিটামিন।
তোমার বেগুন গাছে না পিঁপড়া ধরছে, আমি আর রুকসানা কালকে দেখছি।
2 লিটার পানির জন্য
কত ফোঁটা বিষ লাগবে, কত ফোঁটা ভিটামিন লাগবে?
2 লিটার পানির জন্য 10 ফোঁটা।
10 ফোঁটা।
1, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
দেখেন 8, 9, 10,
2 ফোঁটা বাড়াই দিলাম।
2 ফোঁটা বাড়িয়ে দিয়েছে, মোট 12 ফোঁটা দেওয়া হয়েছে। এখন দেখানো তো আরেকটা ছোট বোতল আছে, ওটাই হচ্ছে মেন।
ওটাই হচ্ছে মেন। তাহলে এটা কি মেন?
ওইটা দিলেই পিঁপড়া যাবো গা। আর এটা হচ্ছে ভিটামিন না?
হ্যাঁ।
আপনাদের কাছকে আমি ভাইয়ার মরিচ গাছ দেখাবো। ভাইয়ার মরিচ গাছগুলো না অনেক বেশি সুন্দর হয়েছে, আর ভাইয়ার বেগুন গাছে বেগুনও ধরেছে।
এটা দিন কয় ফোঁটা জানো?
কত? এটা 10,
এটা 10 ফোঁটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
2, দেখেন পানি কিরকম সাদা হয়ে যাচ্ছে। 10। দেখেছেন পানি কিরকম সাদা হয়ে গেছে? আপনারা কোনো সময় এটা হাত দিয়ে দিবেন, এরকমই দিয়ে দিবেন।
তাহলে তোমার 2 লিটার পানিতে
এটা হলো 10 ফোঁটা, ওটা হলো 10।
ক্যারাথ্রিন দিছি, ক্যারাথ্রিন।
এই তো ক্যারাথ্রিন আর
ক্যারাথ্রিন 10 ফোঁটা, আর জিএমই গোল্ড
এটা 10 ফোঁটা,
10 ফোঁটা, 12 ফোঁটা দিছি এটা 2 লিটার পানির জন্য।
12 ফোঁটা। এখন তাড়াতাড়ি ভালো করে মিশিয়ে ফেলো।
এটা এখন মিশিয়ে নেব, তারপরে আমরা মরিচ গাছে দিয়ে দেব।
দেখেন ওটা দেওয়ার জন্য পানির নিচে কিরকম কালো হয়ে গেছে। তুমি মাস্ক পরে নিবে না?
মাস্ক পরে নিব, মাস্ক পরে না নিলে তো
নাক মুখে ঢুকে যাবে। আমিও মাস্ক পরে রাখি গা, নাহলে আমারও নাক মুখে ঢুকে যাবো গা।
মাস্ক পরেও।
চলো। দেখো কত সুন্দর মরিচ। আর এগুলো হচ্ছে হলুদ গাছ, অনেকের বাড়িতেই থাকবে। দেখো কিরকম করে
এভাবে স্প্রে করে দিতে হয় এগুলো।
ভাই, এগুলোকে গাছের গোড়ায় দিতে হয়?
না, গাছের ডগায়, গাছের পাতায়।
গোড়ায় দিলে কি গাছ মরে যাবে?
গোড়ায় দিলে সমস্যা হবে না, কিন্তু এগুলো পাতায় দেওয়ার নিয়ম। গাছের ফুল যেন না ঝরে যায়, ঠিক আছে? তার জন্য এগুলো দিতেছি।
তোমার গাছের পাতা তো কোকড়াই গেছে গা।
এটাও ঠিক হবো।
ওই যে ওই গাছটায় অনেক পিঁপড়া, জুম করে নেই।
ওদিক থেকে ভিডিও করো। না, জুম করবা কে?
দেখান যায় না।
দূরে থেকে, কাছে না, এই যে এটা এগুলো নাকের ভিতরে জানি না যায়।
আমি তো মাস্ক পরে নিছি।
মাস্ক পরতে তাই কি নাকের ভিতরে যাওয়া না যায়? দূরে থেকে এই করো। এদিকে যাবো, ওদিকে যাবো, ওদিক থেকে ভিডিও করো।
দেখো গাইস, ওই তো দিয়ে দিচ্ছি। এই ভিটামিনটা গাছের জন্য অনেক বেশি উপকারী। দেখো প্রায় পড়াইটা গাছেরই পাতা কোঁকড়ে গেছে, এগুলো ঠিক হয়ে যাবে, তখন তোমাদেরকে একটি ভিডিও করে দেখাবো। সবগুলোতে ভালো করে স্প্রে করে দেওয়া হচ্ছে। এই যে দেখো কিরকম পিঁপড়ে এটার মধ্যে।
দিমু আর যাবো ওইটা।
দেখেছো প্রায় সবটি গাছে ফুল এসে গেছে। দেখো আমাদের কত সুন্দর হলুদ। ওই যে পাতায় দিয়ে দাও, অনেক পিঁপড়া ওই পাতায়।
উমবি যাও, উমবি যাও।
হ্যাঁ।
ও পিঁপড়া কামড় দিছে গো। কালকেও দেখছি এটা ঠিক।
এমবিও।
কমফি।
অম্বি যাও অম্বি।
তাহলে ডিম ভরাইলাম।
ওই তিনটা নিচে নেমে গেছে। ওরা না দুই বাসা করছে।
দেখা যায় গাইস, গোড়া পিঁপড়ে বাসা করেছে। কয়েলের ছাই দেয়া দিলে না পিঁপড়ার বাসা মরে জায়গা। আঙ্গ ঘরে কয়েলের ছাই আছে, আমি দেয়া দেবো বিকালে। দেখো বড় গাছে দেওয়া হচ্ছে, বেগুনও ধরেছে।
এমবি যাও, অম্বি যাও, অম্বি যাও। এ ঠিকঠাক আছে।
দেখো গাইস, বেগুনও ধরেছে। ওইটা গাছেও বেগুন ধরেছে, এটা গাছেও ধরেছে। এই মরিচ গাছ থেকে আমরা অনেকবার মরিচ উঠিয়ে খেয়েছি। দেখো কিরকম কত সুন্দর লাগছে।
দেখো, গোড়া দিয়ে দিয়ে দিচ্ছে ওখানে পিঁপড়ে। দেখো ভাই, এটার পাতা কিরকম কুকড়ে গেছে।
পিঁপড়ার বাসায় বসে আছে। হ্যাঁ।
ভাবি, ব্যাঙ গাছে দা উনো বড় যদি ব্যাঙ থাকে না, তাহলে আমার নাকি একটা কিনে, আমি টেহা দিয়া দেব। এখন যাই রে। কোন যাও। দেখো গাইস, এটুকু শেষ হয়ে গেছে, আবার নিচ্ছে। এটা এরকম ঝাঁকিয়ে নিয়ে ছিপিটা খুলে। গরমের মধ্যে মাছ কেটে খাওয়া যায়। চলো আবার যাই। দেখো গাইস, দিয়ে দিচ্ছি। আর এই তারটা হচ্ছে আমাদের বাড়িতে গিয়েছে, এটাই আমাদের বাড়ি কারেন্ট গাইস। দেখেন গাইস। এ ভাইয়া, এটার গোড়ায় পিঁপড়ার বাসা।
হ্যাঁ।
কি ভিডিও করো?
হ্যাঁ।
ভিডিও দেখি কও না কে? চুপ করে নিছো।
কি কম? গাইস, দেখো পাতাগুলো একদম কুকড়িয়ে গেছে। তোমাদের কারো বাসায় যদি মরিচ গাছ এরকম পাতা কুকড়িয়ে যায়, তোমরা এই ভিটামিন দুটো দিয়ে দেবে, দেখবে কয়েকদিনের মধ্যেই পাতা কুকড়ানো চলে গেছে। দেখেছো, ওখানে মুরগি খেলছে। ভাইয়া, এই পেঁপের পাতা কাঁচাটা ডাটা হুদ্দা বাইটা কানের ইন্দা দিলি বলে কানের মধ্যে কোনো ইয়ে না, ময়লা না। হ্যাঁ,
না।
আমার রুকসানা খুশি।
উঠে।
উফ, উপরে। লাস্টের মরিচ গাছটা একদম মরে গেছে গা।
ও।
ওই যে।
মরতে তাজাই আছে বুঝলে।
মরা মরা দেখা যায়। ওই। ভাইয়া, বিষ দেওয়া কি শেষ?
হ্যাঁ, এই তো ভিটামিন।
খালি ভুলা যায় গে।
এখন দেখো সবগুলোতেই একটু একটু করে দিয়ে দিয়ে আসছে। এই ছোট মরিচ গাছটি বড়ই নাকি?
বড়
এক বছর পর।
মরিচ গাছে পোকা ধরা বন্ধ করে দিলাম।
বেগুন গাছে বেশি ধরে গোড়া দিয়ে।
আর উমরা দেখাচ্ছি না,
উম্বুরা কুম্বুরা
সাংলাতলা।
জানলা তলে যাবা।
হুম।
ভাইয়া ধান বুনবা কবে?
কদিন পরে।
আমিও বুন।
হুম।
গাইস, এখন আমাদের এখানে আপনাদেরকে ক্ষেত দেখাবো।
ক্ষেত দেখাবা?
ক্ষেতের ভিতরে তো মরিচ গাছটা বুনছ।
হ্যাঁ।
চলো চলো ক্ষেতের চড়া খেতে না অনেক কেদো। এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান। এখানে বাঁশ আর ওইখানে হচ্ছে লম্বু গাছ আর সুপারি গাছ।
কি?
দেখো কত সুন্দর বাঁশ। কইলাম না কেন জুতা খুলে যাই, আমরা জুতো হাতে করে নিয়ে। আমি জুতা খুলে যাম।
আচ্ছা বলছো না ভাই,
জুতা ইন থাই।
হ্যাঁ আচ্ছা বললে বল সমস্যা তো নেই, তাই আমি জানাবো না।
জুতা অন থাই। দিবা না?
না, মুরাই দিয়ে শেষ করি।
দেখো, এগুলো হচ্ছে লম্বু গাছ আর এগুলো সুপারি গাছ, আর সাইডে বাঁশ ঝাড়। পিচ্চি পুকুর।
কি করে চাকরি বাকরি করে এখন তো সব খোলা সমান।
হ্যাঁ, দেও। দেখো ভাই, আম্মুর কচু গাছটা অনেক বেশি সুন্দর হয়েছে। গাইস, দেখো, ওটা হচ্ছে দুধ কচু, ওই তো কালো কালো। কত সুন্দর গাছ, দেখো এটা।
বেশি বেশি করে দিয়ে ফুড়ে থাও। ভাইয়া, একটু ছাড়িবে, আমি আমার ফুল গাছে দিব।
ফুল গাছে দিয়ে কি হবো?
ফুল গাছে খালি মুরগি যা ঠকরায়, মুরগি যখন ঠকরাবে তখন মরে যাও গা পিঁপড়ার নাগালা।
মুরগি মারান যাবো?
মারান যাবো না।
আর এখানে তো মরবো না। তাহলে ভিটামিন।
তাহলে পিঁপড়া মরে কে?
পিঁপড়া মরে, মুরগি মরবো না। শেষ।
শেষ।
একটু আছে, একটু ডায়লগ করে দিয়ে দিন।
এসে পড়ো, এসে পড়ো।
হবে।
অবশেষে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমি আমার জুতা নিয়ে আসি। জুতা কোন থেকে গেছি? পিছলা যায় দেখে। ওই ভিটামিন দুইটাও তুই রাখা দাও। ভাইয়া এখন ওখানে রেখে আসছে। অবশেষে দিল এখন পাপড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব সে কি বলে কয়? এখন আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে যাবেন। Bye bye.